বিভিন্ন ঝামেলার সৃষ্টি করি। সেই কথাটাকেই সুকুমার রায় বেশ মজার ছলে এই নাটকের মধ্যে দিয়ে বলেছেন। সেই নাটক অবাক জলপান। ছাতা মাথায় এক পথিকের প্রবেশ। পিঠে লাঠিতে পুটলি বাঁধা, উস্কো খুস্কো চুল এবং রোগা চেহারা। না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনও প্রায় ঘন্টা দেড়েকের পথ বাকি। তেষ্টায় মগজের খিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজা এটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। আর পথেও তো লোকজন কাউকে দেখছি না। ওই একজন আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ।
কাঁচা আম নিন, পাকা আম।
মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এই তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হ্যাঁ, আমি জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকা এসব করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছিলেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে কথা বলতে হয়।
দেখলেন কি কথা কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি। লাঠি হাতে চশমা চোখে চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জল খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এই জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। আর তেমন জল তো খাওনি কখনো। বলি,
ঘুমরির জল খেয়েছো কোনোদিন? আগে না, তা খাইনি।
আর খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদত জলের জায়গা।
সেখানকার যে জল, আর সে কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
বা তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টার সময় যা হোক একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটা হলেই হলো। ও আবার কেমন কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবার দরকারটাই বা কি? আমাদের জল পছন্দ না হয় খেয়েও না, ব্যাস, গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? ওরকম আমি ভালোবাসি নে।
পাশের একবারে জানলা খুলে আর এক বৃদ্ধের হাসি মুখ।
কি হে, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ করতে লাগছেন। তাই বলতে গেলুম রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করবার আর লোক পাওনি। ও হতভাগা জানে কি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সে তো একটা আস্ত গাধা। ও বাবা, ও কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামাবাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমাকে বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী ফর্দ করছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জলে বলে থাকে আমি এখনই 25টা বলে দেবো।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না। আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত শুকিয়ে জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হয় গণেননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের তো কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, জল টল চেয়ে আর কাজ নেই, এগিয়ে যাই দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লম্বা লম্বা চুল, চোখে সোনার চশমা, হাতে খাতা পেন্সিল, পায়ে কটকি জুতো, এক ছোকরার প্রবেশ।
লোকটা নেহাত এসেই পড়েছে যখন, একটু জিজ্ঞাসা করে দেখি। মশাই, অনেক দূর থেকে আসছি, একটু জল মিলবে না কোথাও? কি বলছি, জল মিলবে না? খুবই মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এখনই মিলিয়ে দিচ্ছি। জল চল বল তল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল, জল জল চল চল, আখি জল ছল ছল, নদী জল কলকল, হাসি শুনি খলখল, আকানল বাকানল, আগল পাগল ছাগল, কত চান? না, এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি। তবে কীরকম মিল চাচ্ছেন বলুন, কীরকম, কোন ছন্দ, সব বলে দিন, যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব। ভারী বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এই আর মিলবে না কেন? ভারী তেষ্টা প্রাণ আই ঠাই, কিন্তু কোথা গেলে পাই, বল শীঘ্র বল না রে ভাই। কেমন মিলছে তো? আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। না, বকে বকে মাথাটা ধরিয়ে দিলে। একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নিই। মিলবে না বলি মিলাচ্ছি কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। এই লোকটা গেল কোথায়? ও দাদা, তোর দেরি। বাড়ির ভিতরে বালকের পড়ার আওয়াজ পাওয়া গেল। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত হয়। ও খোকা, একটু এদিকে শুনে যাও তো। খোকা বেরোলো না। খোকার পরিবর্তে মাথায় টাক, লম্বা দাড়িওয়ালা খোকার মামা বাড়ি থেকে বেরিয়ে এলেন।
কি হে, পড়ার সময় ডাকাডাকি করতেইছ? ও, আমি মনে করছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড্ড কষ্ট পাচ্ছি, তা একটু খাবার জলের খবর কেউ বলতে পারলে না?
কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি।
ঘরের মধ্যে টানতে টানতে পথিককে নিয়ে গেলেন।
কি বলছিলেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি। আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন। এই মাটি করেছে, বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হয়ে হয় জল। আর শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আর একটু মন দিয়ে শুনতে পারি আর কি।
বেশ তো, খাবার জলের কথা নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। এই দেখুন এক শিশি জল। হ্যাঁ, ব্যস্ত হবেন না, দেখে মনে হচ্ছে যেন পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও জল পুকুরের জল, আমি এইমাত্র পরীক্ষা করে দেখলাম ওর মধ্যে সব রোগের বীজ গিজগিজ করছে।
প্লেগ, টাইফয়েড, ওলা ওটা, গেও জ্বর।
ও জল খেয়েছেন কি মরেছেন? আর এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই নিউমোনিয়া, এই ম্যালেরিয়া সব আছে। আর এই দেখুন কি দুর্গন্ধ, দেখুন এই জলের মধ্যে সব রয়েছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা ওইগুলো খায়। আর এই জলটায় কি দুর্গন্ধ দেখুন,
পচা জল, পুকুরের জল কিনা ছেঁকে নিয়েছি, তবু গন্ধ।
কি করেন মশাই, ওসব কিছু জানবার দরকার নেই। খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলের কি দোষ থাকে, কি করে সব ধরতে হয়, তা শোধন করতে হয় কি করে, এসব জানবার মতো কথা নয়। এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এসব কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, কি করে কথাটা আপনার মাথায় ঢোকাবো তো ভেবে পাই না।
বলি, বারবার করে বলছি, তেষ্টায় আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, তা সে কথা কেউ কানেই নিচ্ছে না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম শুনেছেন কখনো? শুনেছি বই কি, চোখে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালে, বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূর্য দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্ত্র চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ওরকম হয় না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে।
বলি মশাই, আপনার এখানে নোংরা আর দুর্গন্ধ জল ছাড়া ভালো কিছু খাঁটি জল নেই?
আছে বই কি, ওই দেখুন না, বোতল ভরা খাঁটি ডিস্টিলড ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না না, ও জল খায় না, ওতে স্বাদ নেই।
একেবারে বোবা জল কি না, এইমাত্র তৈরি করে আনলো, হ্যাঁ এখনো গরম রয়েছে।
তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি জল গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল।
হ্যাঁ, দেখলেন তো? না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা আপনি বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে এসে দেখান তো, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
ওরে ট্যাপা ট্যাপা, আমার কুচো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। আনছি মামা।
নিয়ে আসুন, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জল কিরকম হয় আর এই নোংরা জল কিরকম হয়, তার তফাৎ করে দেখিয়ে দিচ্ছি। সব আমি এক্সপেরিমেন্ট করে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
জল নিয়ে ট্যাপা আসলো। রাখ ওইখানে রাখ। জল রাখা মাত্র পথিক আক্রমণ করে মামার হাত থেকে জল কেড়ে নিয়ে এক নিঃশ্বাসে চুমুক দিয়ে সব শেষ। বাঁচা গেল। এটা কি হলো মশাই? পরীক্ষা হলো, হ্যাঁ, এক্সপেরিমেন্ট। এবার আপনি এই নোংরা জলটা একবার খেয়ে দেখেন তো কীরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর আপনার গায়ের মধ্যে আপনাদের মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়ায় তোলার দরকার হলে তখন আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোরের দল কোথাকার। এই বলে পথিক দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন। আর পাশে গলিতে সুর করে কেউ হাঁক দিল, অবাক জলপান। নমস্কার।